প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বার্কলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো অথবা বার্কলের আত্মগত ভাববাদে ঈশ্বরের ভূমিকা লেখো। ভাববাদ যে মতবাদ অনুযায়ী আত্মা বা মনকে জগতের মূল সত্তারূপে গ্রহণ করা হয় এবং জড়বস্তু অপেক্ষা আত্মাই প্রাধান্য পায় বা জ্ঞেয় বস্তুর সত্তা মন বা জ্ঞান নির্ভর বলে গণ্য করা হয়, তাকেই ভাববাদ বলা হয়। বার্কলের আত্মগত ভাববাদ। লকের প্রতিরূপী বস্তুবাদের অনিবার্য পরিণতি হল আত্মগত ভাববাদ। এই মতে জ্ঞেয় বস্তুর স্বতন্ত্র সত্তা নেই, জ্ঞেয় বস্তু হল জ্ঞাতার চেতনারই কোনো ভাব বা ধারণা। মননিরপেক্ষ জড়বস্তু নেই, বস্তু বা বস্তুধর্ম হল জ্ঞাতার মনমধ্যস্থ ধারণা মাত্র। বার্কলে জড়বস্তুর অস্তিত্ব অস্বীকার করেছেন। পাশ্চাত্য দর্শনে বার্কলে আত্মগত ভাববাদ প্রচার করেছেন। বার্কলের ভাববাদের মূল বক্তব্য হল অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অর্থাৎ প্রত্যক্ষকর্তা যখন বস্তুকে প্রত্যক্ষ করে তখন বস্তুটি অস্তিত্বশীল, আর যখন প্রত্যক্ষকর্তা বস্তুটিকে প্রত্যক্ষ করে না তখন বস্তুটি অস্তিত্বশীল নয়। আবার যখন প্রত্যক্ষকর্তা বস্তুটিকে প্রত্যক্ষ করবেন তখন সেটি অস্তিত্বশীল হয়ে উঠবে। কিন্তু এক্ষেত্রে একটি সমস্যা দেখা যায়, তা হলো বস্তু যদি জ্ঞাতার মনের ধারণামাত্র হয় তাহলে বস্তুর স্থায়িত্ব ও ধারাবাহিকতা কিভাবে ব্যাখ্যা করা যাবে? বাহ্যদ্রব্যের অস্তিত্ব যদি প্রত্যক্ষকারীর মনের ধারণার উপর নির্ভরশীল হয় তাহলে জ্ঞাতা মন থেকে একটি ধারণা অন্তর্হিত হলে ধারণার অনুরূপ সেই দ্রব্য বাহ্যদ্রব্যটিও অন্তর্হিত হবে। যেমন আমার পড়ার ঘরের বইটিকে যতক্ষণ আমি প্রত্যক্ষে ফিরিয়ে নিই তখনই তার আর অস্তিত্ব থাকে না। সুতরাং পূর্বে যার সত্তা আছে বলে দাবি করা হয়, কিছুক্ষণ পরেই তার কোনো সত্তা নেই বলে দাবি করা হচ্ছে। এর স্বাভাবিক ফলশ্রুতি হিসেবে জগতের সমস্ত বস্তুই ক্ষণস্থায়ী রূপে চিহ্নিত হবে, ফলে জ্ঞানের ধারাবাহিকতা থাকে না। আবার বার্কলের মতে জ্ঞাতা হিসেবে আমার মন আছে এবং আমার মনের ধারণাই একমাত্র সত্য। এইরূপ মত হল অহং সর্বস্ববাদ। তাই বার্কলের ভাববাদের অনিবার্য পরিণতি হল অহং সর্বস্ববাদ। তার মতে বস্তুকে থাকতে হলে তাকে কোনো মনের দ্বারা জ্ঞাত হতে হবে, সুতরাং বস্তুকে জানা যায় না, তার কোনো অস্তিত্ব নেই। তিনি আরও বলেন, যাকে প্রত্যক্ষ করা যায় তারই অস্তিত্ব আছে এবং যার অস্তিত্ব আছে তাকে আমরা প্রত্যক্ষ করি। বার্কলের মতে ঈশ্বরের মনের ওপর নির্ভরশীল হয়ে বস্তু অস্তিত্ববান হয়। অস্তিত্ব হলো প্রত্যক্ষগ্রাহ্য। এই মতবাদের মাধ্যমে বার্কলে আসলে জড়দ্রব্যের অস্তিত্ব খণ্ডন করেছেন।
তার মতে যেহেতু জড়দ্রব্যের প্রত্যক্ষ করা যায় না, সেহেতু এর কোনো অস্তিত্ব থাকতে পারে না, অর্থাৎ মন নিরপেক্ষ জড়দ্রব্য রূপে কোনো বস্তু থাকতে পারে না। যদিও প্রথমে বলেছিলেন যে বস্তুর অস্তিত্ব মনের ওপর নির্ভরশীল, তবুও পরবর্তীকালে তার এই আত্মগত ভাববাদে বস্তুর ধারাবাহিকতা ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বস্তুগত মন বা ঈশ্বরের ধারণায় পৌঁছেছেন, অর্থাৎ তিনি শেষ পর্যন্ত আত্মগত ভাববাদ থেকে বস্তুগত ভাববাদে উপনীত হয়েছেন। সমালোচনা। নানান কারণে বার্কলের আত্মগত ভাববাদকে মেনে নেওয়া যায় না। কারণগুলি হল, বার্কলের মতে আমরা যা কিছু প্রত্যক্ষ করি তা মনোমধ্যস্থিত ধারণা, কিন্তু মনোমধ্যস্থিত কথাটির অর্থ সুস্পষ্ট নয়। ধারণা মনোমধ্যস্থিত হলেও যে বিষয়টিকে নিয়ে ধারণা সেটি মনের বাইরেও যেতে হতে পারে। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর বার্কলের এই মূলতত্ত্বটি মানা যায় না। নব্য বস্তুবাদীরা কথাটিকে একটু ঘুরিয়ে বলেন প্রত্যক্ষ অস্তিত্ব নির্ভর, অর্থাৎ বিষয়ের অস্তিত্ব আছে বলেই তা আমাদের মনে প্রত্যক্ষগোচর ধারণার সৃষ্টি করে। বস্তুর অস্তিত্ব প্রত্যক্ষণের ওপর নির্ভর করে না, বরং প্রত্যক্ষই বস্তুর অস্তিত্বের ওপর নির্ভর করে। বার্কলের মতে মন এবং ধারণার অতিরিক্ত আর কিছু নেই। জড়দ্রব্যকেই স্বীকার করায় লকের মতবাদের মধ্যে যে অপ্রাসঙ্গিকতা ঘটেছে তা বার্কলে অনুধাবন করেছেন, কিন্তু জীবাত্মা ও ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করায় তিনি একই অসঙ্গতির শিকার হয়েছেন। যদি সবকিছুই মনের ধারণা হয়, তাহলে একথা বলতে হয় যে ধারণাই আমাদের খাদ্যবস্তু, ধারণা আমাদের পানীয় এবং ধারণাই আমাদের পরিধেয়। বস্তুত এমনটা বলা সম্ভব নয়, একথা ভিত্তিহীন। উপসংহার। পরিশেষে বলা যায়, যাকে প্রত্যক্ষ করা হয় তারই অস্তিত্ব আছে এবং যার অস্তিত্ব আছে তাকে আমরা প্রত্যক্ষ করি। এর তবে বার্কলের আত্মগত ভাববাদের সমালোচনার মাধ্যমে এটাই প্রতিফলিত হয় যে বার্কলের প্রদত্ত আত্মগত ভাববাদ একটি ত্রুটিহীন ভাববাদ কখনোই নয়।